5-10 বছর পর আর শুনতে পাবেন না। শুধু শুনবেন হ্যালো, হ্যালো আর হ্যালো। মোবাইল ফোন যেদিন নু বার হচ্ছে, সেদিন নু মোদিগের কথাগুলান কেমন যেন লৌঢিছে। চ্যাংলাগুলার কথা কওয়ার ঢং আবার অন্যরকম। যতক্ষণ জেগে থাকে ততক্ষণ মোবাইলে কি যে বকর বকর করে আপনি বুঝতে পারবেন নি কো। ঘুমাইলে মোবাইলে বকা বন্ধ হবে। মোবাইলে ঘুমাইলে তবে মোবাইলে বকা বন্ধ হবে। কলেজের গেটের কাছে 10 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, 100 জনের মধ্যে 90 জন মোবাইলে বক বক করতে করতে চলি যায়। তার মধ্যে মেয়াগুলার কথা কওয়ার ঢং আবার অন্যরকম, শুধু ঠোঁট লড়বে, কুছু কথা শোনা যাবে নি। দমে জ্বর হইলে যেমন ভুল বকে, তেমনি বিড়বিড় করতে করতে চলে যাবে। 100 দিনের কাজ করতে গেছে, দেখো তারটাকেও দুটা মোবাইল ফোন গুঁজা হয়েছে। সেদিন কানাই দোকানে চা খাইদি, মুদের পাড়ার নেড়া চা দোকানিকে কয়ঠে, "একটা মিসড কল দাও তো।" চা দোকানি আবার কি কল বিক্রি হয় রে বাপা? আমি কানাইকে বলি, "হে বে, কি কল বিক্রি করবি?" কানাই তখন কি বললে জানো? বলে, "খুড়া, ওরা এক কাপ চাকে দু জায়গায় ঢেলে দুইজন খাবে, ওকে ওরা মিসড কল কয় রে।" যাব শালা, এক কাপ চাকে দু জায়গায় দাও, ইটার বদলে মিসড কল। আচ্ছা, কানে গুজা কল বিগাইলো বটে। ফোন কানে মোবাইল গুজে সাইকেল আর মোটরসাইকেল চালানো তোমানে সকল লোক দেখছো। সাইকেল নু নেমে কথা কওয়ার সময়টুকু নাই, দেখলে মনে হবে যেন প্রধানমন্ত্রীর চেয়েও দমে ব্যস্ত। তারপরে ঠুকাঠুকি করে মরে ঢেও প্রচুর। সোমবার মোড়ের মাথায় একরকম এক প্রধানমন্ত্রীর বেটা ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মেরে শুয়ে আছে। মোটরসাইকেল একদিকে, সে আর একদিকে। কেউ বলে ঠে মরিছে, কেউ বলে ঠে লা রে, আঙুলটা লড়ে ঠে, মনে হয় ঠে তো বেঁচে আছে। মোবাইল দূরে, হঠাৎ শোনা যায় রে, "হ্যালো, হ্যালো, কি হলো? কথা কওঠুনি যে, রাগ করছো? ও আচ্ছা বাবা, এবার সকাল নু গুনে গুনে ছটা মিসড কল দেবো।" লাউড স্পিকারে এই কথা শুনে সবার চোখে জল। হারান কাকা কয়ঠে, "আর মিসড কল দিবা হবে নি রে মা, এখানে কোনো কোম্পানির টাওয়ার নাইও, এখন পরিষেবা সীমার বাইরে।"